বাবা মায়ের একমাত্র সন্তান Parvez, তাকে নিয়ে কতই না আশা ছিল তাদের। দুষ্কৃতিকারীদের ছুরিকাঘাতে নিহত হলো Parvez. একটি তাজা প্রাণ যেন অকালে ঝরে পড়ল। এলাকাবাসী সবাই তার নামে গুণগান করছে। পারভেজের মতন ভালো ছেলে হয় না বলল তার চাচারা। চলুন তার চাচাদের কাছ থেকে জানার চেষ্টা করি পারভেজের সম্পর্কে।
জীবনে আমার এই বয়সে এই জীবনে প্রথম শুনতেছি যে একটা হাসির কারণে দুনিয়াতে একটা একটা ফুলের মতো একটা জীবন চলে যেতে হয়। এটা আসলে অকল্পনীয় বিষয়, অবাস্তব বিষয়, এটাকে কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। হাসি মানুষকে প্রফুল্ল শান্তি দেয়, মনে আত্মা শান্তি আসে, মনে ফ্রেশ হয়, কিন্তু হাসি দেওয়ার কারণে জীবন চলে যায়, এই প্রথম দেখলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি আজকে পারভেজের গ্রামের বাড়ি। হাসি দেওয়ার কারণেও কারো যে মৃত্যু হতে পারে এটা একটা অবাস্তব বিষয়। আমরা সরাসরি যুক্ত আছি আজকে। এই যে এই হলো পারভেজের চাচা, আর এই হলো আপনি কি হন পারভেজের চাচাই, প্রতিবেশী চাচা।
চাচাই, প্রতিবেশী চাচা।
আপনার কি মনে হয় একটা হাসি দেওয়ার কারণে কি মৃত্যু হতে পারে কারো?
একটা হাসি দেওয়ার কারণে দুনিয়াতে একটা জীবন চলে যায়, এই কথাটা এই প্রথম জীবনে আমার এই বয়সে এই জীবনে প্রথম শুনতেছি যে একটা হাসির কারণে দুনিয়াতে একটা একটা ফুলের মতো একটা জীবন চলে যেতে হয়। এটা আসলে অকল্পনীয় বিষয়, অবাস্তব বিষয়, এটাকে কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। হাসি মানুষকে প্রফুল্ল শান্তি দেয়, মনে আত্মা শান্তি আসে, মনে ফ্রেশ হয়, কিন্তু হাসি দেওয়ার কারণে জীবন চলে যায়, এই প্রথম দেখলাম। তা আপনাদের কাছে আমার করজোর মিনতি যে এই দুনিয়াতে এরকম যেন আর কোনো পুনরাবৃত্তি এই ধরনের ঘটনা না ঘটে। আমরা সর্বোচ্চ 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 শাস্তি চাই যারা সঠিক যারা এই এটার সাথে জড়িত আছে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি ইনশাল্লাহ।
যে দুইটি মেয়ে ইভটিজিং এ দাবি করলো তাদেরকে আজ পর্যন্ত গ্রেফতার করা হলো না, এই বিষয়ে একটু বলবেন।
জি ইনশাল্লাহ, দুটি মেয়েকে যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করে তাদের সর্বোচ্চ ট্রাইব্যুনালে এনে সর্বোচ্চ বিচার চাচ্ছি আমরা কর্তৃপক্ষ।
যা গ্রেফতার করা হয়নি তাদেরকে গ্রেফতার করার জন্য কোনো অনুরোধ রয়েছে কিনা?
জি, আমাদের অনুরোধ আগে থেকেই তো পুলিশ প্রশাসন, হ্যাঁ কর্তৃপক্ষ প্রশাসন তারা তো কাজ করতেছেন ইনশাল্লাহ। তাদের কাছে আরও আমাদের করজোড়া মিনতি, এই আসামিদেরকে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত হ্যাঁ গ্রেপ্তার করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আমরা করজোড়া মিনতি করছি আপনাদের যত কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে।
প্রিয় দর্শক, এই হলো পারভেজের চাচা, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো ভালো তো মনে আছি।
এই যে আপনার এই যে ভাতিজা Parvez, পারভেজের সাথে যে ঘটনাটা ঘটলো এই বিষয়ে একটু বলতেন।
কি বলা আমার বলার মতো কি আছে? আমরা বিচারে চাই, সর্বোচ্চ বিচার চাই।
সর্বোচ্চ বিচার।
যারা যারা দোষী আছে, যারা আমার ভাতিজারে হত্যা করছে, তাদের দরিয়া, তাদের হত্যাকারী দরিয়া তাদের সুস্থ বিচার চাই। তাদের হাসিতে তুলে ঝুলানো হোক, এই বিচারটা আমরা চাই। তাদের আমি আর কি বললাম, আমার তো বলার মতো ভাষা আর নাই।
বলা মতো।
আমার ভিতরে তো সব শুকায় গেছে, কি বললাম। আমার নিজের সন্তানের বেশি আমি আমার বাতিজারে দেখছি। কোনোদিন আমার বাতিজা চোখ তুলে কথা বলছে না, আমার কাছে সালাম দেয়া কথা বলছে। বাড়িতে আসলে আমাদের বাড়িতে আসতো, আমার বাড়িতে আলাদা, আমার বাড়িতে বাড়িতে পাড়া দেয়, আমার বাড়িতে যারা কেমন আছেন, ভালো আছেন, সালাম আলাইকুম ভালো বলে দিয়েছে। প্রত্যেকটা লোকের ভালো করে দিয়েছে। এলাকাতে আসিয়া এলাকার কোনো লোহে আমার বাতিজার খারাপ বলতে পারবো না, সবাই এই বিচার চায়,
চোখের জল পড়ছে না এমন কোনো এলাকাবাসী নাই।
এমন কোনো না, সবারই চোখের জল পড়ছে। এই আমার বাতিজার মৃত্যুর কথা শুনে সবারই চোখের জল হারাইছে, এমন কোনো লোক নাই না ঠিক রয়েছে। আমরা কি বলবো, আমরা এটার প্রচুর শাস্তি চাই, বিচার চাই।